আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার পরিচয় নিয়ে বাংলাদেশী সেবা পার্টির মুসলিম ভাই বোন যারা রয়েছে তাদের মতবাদ কি, এ ব্যাপারটি নিয়ে আমরা প্রথমে Quran এর 112 নম্বর সূরা ইখলাস সেখানে দেখব। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে তুমি ঘোষণা করো তিনি আল্লাহ একক, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, তিনি কারোর পিতা নন আর কারোর ছেলেও নন, আর কেউ যে তার সমকক্ষ নেই কোনো দিক থেকে। এই মতবাদ বাংলাদেশী সেবা পার্টির মুসলিম ভাই বোনদের। এছাড়া 59 নম্বর সূরা এর 22 এবং 23 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিনি তো আল্লাহ, তিনি ব্যতীত আর তো কোনো ইলা নেই। তিনি গোপন ও প্রকাশ্য সবকিছু জানেন, তিনি তো পরম করুণাময় ও দয়াময় রহমান রহিম। তিনি তো আল্লাহ, যিনি ব্যতীত আর তো কেউ ইলা নেই। তিনি অধিপতি, পরম পবিত্র ও পূর্ণ পূর্ণাঙ্গ, শান্তিদাতা, হেফাজতকারী, প্রতাপশালী, সব রকমের বিকৃতি ও অনিষ্টের প্রতিরোধকারী, বিপুল মহিমার অধিকারী। মানুষেরা যা কিছু শরিক করেছে এবং শরিক করে যাচ্ছে সেসব থেকে আল্লাহ পবিত্র। তিনি তো আল্লাহ, যিনি সবকিছু সৃষ্টিকর্তা, সঠিকভাবে প্রস্তুতকারী, আকার আকৃতি দানকারী। তারই জন্য কত সুন্দর সুন্দর সিফাতি নাম রয়েছে। গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই যে তার পবিত্রতা ঘোষণা করে চলেছে। তিনি তো প্রতাপশালী ও মহান কুশলী। বাংলাদেশী সেবা পার্টির যত মুসলিম এবং মুসলিমা ভাই বোন রয়েছে তাদের সকলের আল্লাহ তাআলার ব্যাপারে এই মতবাদ। আর এই হচ্ছে আল্লাহ তাআলার Quran এর দৃষ্টিতে সামান্য পরিচয়। সূরা ইখলাস 112 নম্বর সূরা এর 4টি আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আর 59 নম্বর সূরা আল হাশর এর 22, 23, 24 আয়াতগুলিতে তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন। এটি আমরা বাংলাদেশী সেবা পার্টির সকল মুসলিম ভাই বোনেরা মেনে থাকি।